সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ফাইনালি চলে এসেছি আমার মামার বিয়ের অনুষ্ঠানে। তো বন্ধুরা, আজকে হচ্ছে মামার বিয়ের অনুষ্ঠান, আর কালকে হচ্ছে বন্ধুরা মামার বিয়ে, আর পরশু হচ্ছে মামার বিয়ের বউ ভাত। তো বন্ধুরা, আমরা একটু আগে আগে আসবো, আত্মীয় স্বজনরা তো সবাই আগে আগেই আসে।
প্রথমে ঢুকে যে নিয়মটা দেখলাম সেটা হলো মামার বিয়ের নানিমুখী এর অনুষ্ঠান। এখানে নিয়মটা হচ্ছে এক ঢেকিতে সিঁদুর দিয়ে তার নিচে গর্তে আলো চাল দিয়ে সেটা ঢেকি দিয়ে বানাতে হবে তিনবার। তো এটাই নিয়ম। এখানে 5-6 জন মিলে এটা করবে, তারপরে সেই কুলো নিয়ে ঘরে যাবে। বন্ধুরা, সব থেকে বড় বিষয় কাজ আমার কাছে এটাই লাগলো যে নানিমুখী অনুষ্ঠানটা, এর নামটা শুনেই কিন্তু আমার খুব হাসি পেয়েছে। তো কাউকে বলতেও পারছি না। আর এই যে দেখতেই পাচ্ছ কেমন প্রক্রিয়ার মাধ্যমে আলো চাল তোমাদেরকে বললাম কেমন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে। আর আমার একটা মামি, যার কথা আমি তোমাদের পরিচয় দিইনি, তো সে তার নামটা আমি আজ অবধি জানি না, সে হচ্ছে আমার মামি। তো তাকে দিয়ে সে কুলোটি মাথার উপরে নেবে, যে গঙ্গা বরণ হবে। এটাই হচ্ছে বন্ধুরা অনুষ্ঠানটি, নানিমুখী অনুষ্ঠানের প্রথম যে সোর্সটা আর কি। আর এখানে দেখতে পাচ্ছি ঢেকিটা দিয়ে আমি এটা আজকে প্রথম দেখছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ, আর আমার মামার বিয়েতেই শুধু না, আমি যেহেতু কোনো বিয়ের অনুষ্ঠান দেখিনি, এই প্রথমই আমার বিয়ের অনুষ্ঠান দেখা। তাছাড়া আমি কোনোদিন আগে বিয়ের অনুষ্ঠান দেখিনি, এটা প্রথম এক্সপিরিয়েন্স। তো আমি এইসব অনুষ্ঠানগুলো প্রথমেই দেখছি। তো আগে তো কোনোদিন দেখিনি, আগে বিয়ে বাড়িতে যেতাম, খেয়ে দিয়ে চলে আসতাম, খুব মজা। কিন্তু এখন তো মামার বিয়ে, সেই এক সপ্তাহ আগে থাকতে আসতে হলো বন্ধুরা। এটা তোমাদেরকে আবার মনে করিয়ে দিই, আজ কালকে বিয়ে এবং আজকে হচ্ছে আগের দিন, অর্থাৎ আমি আগের দিন চলে এসেছি, পরশু দিন বউ ভাত, তারপরের দিন আমরা চলে আসবো। তো এটাই হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সবাই কেমন কাজ করছে। আর পাশে আমার অনেক দিদারা রয়েছে, তো তারাও বন্ধুরা কাজ করছে। তো এরকম যন্ত্র, এরকম নিয়ম, এসব দেখে আমার খুব বন্ধুরা হাসি পাচ্ছে। বন্ধুরা, ক্যামেরা করব নাকি শ্যুট আউট করব নাকি হাসবো, তো ভেবে পাচ্ছিলাম না। যাই হোক বন্ধুরা, তো আর কালকেই বন্ধুরা বিয়ে, কালকে বন্ধুরা খুব মজা আসবে, বরযাত্রীতে যাবো, রাত করে বাড়ি আসবো। তো বন্ধুরা কালকে খুবই মজা, তো তোমাদেরকে আমি সবই দেখাবো বন্ধুরা, তোমরা প্লিজ আমার সাথে থেকো, তাহলে বুঝতে পারবে যে কেমন আমার এক্সপিরিয়েন্সটা হলো। আমি বন্ধুরা আজ অবধি কোনোদিন বরযাত্রীতেও যাইনি, না কনে যাত্রীতেও গেছি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে এসো কাজ প্রায় শেষের দিকে অনেকটাই, এটা হয়তো গুঁড়ো, আলো চালের গুঁড়ো হয়তো, তো সেটা দেখতে পাচ্ছ বেরিয়ে এসছে। সে ঢেকি অর্থ মানে অর্থাৎ কোনো যন্ত্র বা কোনো একটা জিনিস হবে হয়তো, তার মাধ্যমে দেখতে পাচ্ছ বাড়ছে যেমন।
আর বন্ধুরা এটাও একটি নিয়ম, তো এটাও আমার জানা ছিল না। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এই জিনিসগুলোকে বলে তত্ত্ব। তো তোমরা হয়তো এগুলো জেনেই থাকবে, কিন্তু আমার এটা প্রথম জানা। আর এখানে মামার বিয়ের জন্য তত্ত্ব সাজানো হচ্ছে আমার একটি মেশোর দ্বারা, অর্থাৎ এটা হচ্ছে আমার একটি মেশো বন্ধুরা, ইনি খুবই ভালো তত্ত্ব সাজাতে পারেন। তো আমি দেখছিলাম কেমন সাজানো হয় এইসব। তো মেশো খুবই সুন্দর তত্ত্ব সাজাতে পারে, অনেক রকমের তত্ত্ব সাজানো হবে বন্ধুরা এখনও। তো এটা তো সবেমাত্র শুরু, এখনও অনেক বাকি আছে, তত্ত্ব দেওয়া হবে অনেক, হয়তো 20-30টা হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কেমন একটি গিফট প্যাকিং যেরকম হয় সেরকমই বন্ধুরা দেখতেই পাচ্ছ এইখানটায় যেমন তত্ত্ব সাজানো হচ্ছে। আর এখানে মামার বাড়ি থেকে আশীর্বাদ করতে যাবে বলে মামির বাড়িতে তারই প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা দিদার হাতে, দিদা খুব সুন্দরভাবে এখানে গাড়িতে সাজিয়ে দিচ্ছে। এখানে চারটি চাকা হয়তো ধুয়ে দেবে। আর এখানে পুজো পাঠ চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ দিদা খুব সুন্দরভাবে এই কারুকার্যটা সম্পন্ন করছে। আর কিছুক্ষণের পরে দাদু, তারপরে আর জানি না কারা কারা যাবে মামির বাড়িতে আশীর্বাদ করতে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার দুটো দিদা, তারা এখানটায় পুজো করছে, গাড়িটার চাকায় পুজো কামনা করছে। আর এখানটা হয়তো ধুয়ে দেবে বন্ধুরা। যাই হোক খুবই ভালো বন্ধুরা। আর কিছুক্ষণ পর বন্ধুরা নানী মুখের অনুষ্ঠানটি শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার দিদার হাতে একটি বড় মাছ, তো এই মাছটা আমি জানি না কি, এটা হচ্ছে আশীর্বাদের একটি বড় মাছ দাদুর। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা দাদুর পাঞ্জাবি পরে খুব ভালো লাগছে। তো দাদু আর বেশি ক্যামেরার সামনে, এই যে দেখতে পাচ্ছ দাদু পেছনে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা দাদু সাদা পাঞ্জাবি পরে খুব সুন্দর লাগছে দাদুকে দেখতে। তো আর এই যে বন্ধুরা আমার মামার বাড়ি, তো তোমাদেরকে দেখালাম আমি প্রথমবার, আমি আরও দেখাবো তোমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এবার দাদু, তারপরে আমার অনেকগুলো দাদু যাবে। আর এই যে তারা চলেও গেছে, রওনা দিল আশীর্বাদ করার জন্য। আর এই যে বন্ধু দেখতে পাচ্ছ নানী মুখের অনুষ্ঠানটি শুরু হয়েছে আমার ছোট দাদু। আর এই যে দেখতে পাচ্ছ সে বসে পড়েছে পুজো দেওয়ার জন্য। আর এখানে ক্যামেরা শুটিংও হচ্ছে, আমিও করছি। আর এখানটায় সে পুজোটি চালাচ্ছে নানী মুখের অনুষ্ঠানটি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ নানী মুখের অনুষ্ঠান এখনও চলছে। তো বন্ধুরা আমি আর ভিডিওটি বেশি বড় করব না, আমার কাছে এখনও অনেক ভিডিও আছে। তো বন্ধুরা সেগুলো এডিট করে আমি যথাসম্ভব তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করব। আর বাদ বাকি ভিডিওগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো পরের ভিডিওতে, যে কেমন হলো বরযাত্রী, কেমন হলো কনে যাত্রী আসলো কেমন, আমি তোমাদেরকে সব ডিটেলসে পরে জানাবো। তো বন্ধুরা মামার বিয়ে, আমাকেও তো একটু ঘুরতে হবে। তো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা।